গ্রীষ্মকাল মানে প্রচণ্ড গরম, রোদে ঝলসে দেওয়া দুপুর, আর সেই সঙ্গে তৃষ্ণার্ত একটা মন। আর এই গরমে যদি একটা ঠান্ডা ঘন সুস্বাদু লস্যির গ্লাস হাতে আসে, আহ, স্বর্গের স্বাদ যেন। তেমনই স্বর্গীয় স্বাদের অভিজ্ঞতা দিতে প্রতিদিন সকাল আটটা থেকে খুলে যায় সোনারপুর স্টেশন সংলগ্ন লালু লস্যি সেন্টার। গত তেরো বছর ধরে এই দোকান তার গুণগত মান এবং স্বাদ দিয়ে মুগ্ধ করে চলেছে হাজার হাজার লস্যি প্রেমীকে। লালু লস্যি সেন্টারের মূল আকর্ষণ অবশ্যই তাদের দুধে ঘন ঘন টকদই দিয়ে তৈরি স্পেশাল লস্যি। প্রতিটি গ্লাসে থাকে ঠান্ডা ঠান্ডা আর প্রশান্তির ছোঁয়া, আর দাম একেবারে সাধ্যের মধ্যে। বড় গ্লাস মাত্র তিরিশ টাকা আর ছোট গ্লাস পঁচিশ টাকা। আর শুধু দামের কথা বললেই চলবে না, পরিবেশনের ধরনেও আছে বৈচিত্র্য। আপনি চাইলে পাবেন কাঁচের গ্লাসে, প্লাস্টিকের গ্লাসে, এমনকি মাটির ভাঁড়েও। এই মাটির খড়ির লস্যি কিন্তু একেবারে আলাদা অনুভূতি দেয়, একদম গ্রাম বাংলার স্বাদ। লস্যি ছাড়াও এখানে পাওয়া যায় খাঁটি টক দই আর বিভিন্ন কোল্ড ড্রিঙ্ক। সবকিছুতেই বজায় রাখা হয় গুণগত মান, একটুও কম নয়। আর যদি আপনি বাড়িতে নিয়েই উপভোগ করতে চান এই ঠান্ডা স্বাদ, কোনো সমস্যা নেই, পাওয়া যাবে প্যাক করা পাউচ কিংবা বোতল, একেবারে আপনার সুবিধা মতো। আর সবচেয়ে বড় কথা, এই দোকান শুধু গ্রীষ্মকালেই নয়, সারা বছর খোলা থাকে, প্রতিদিন সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত। যেন চব্বিশ ঘন্টায় ঠান্ডা স্বাদ পৌঁছে দিচ্ছে মানুষের মুখে। তো আপনি যদি সোনারপুরে থাকেন অথবা কাছাকাছি কোথাও যান, একবার লালু লস্যি সেন্টারে ঘুরে আসুন। তাদের লস্যি একবার খেলে আপনি নিজেই বুঝবেন কেন এত বছরের বিশ্বাস এখনো অটুট আছে। এই গরমে নিজেকে একটু পুরস্কার দিন, একটু প্রশান্তি দিন, একটা গ্লাস ঠান্ডা লস্যি, আর কি চাই।
কীরকম কি বলবেন, কেমন যে
ও সুন্দর, দারুণ সোনারপুর এবং দক্ষিণের দিক দিয়ে দেখতে গেলে সোনারপুর লালুদার লস্যি বলতে গেলে সবাই এক ডাকে চেনে এবং লালুদার লস্যি দুর্দান্ত খেতে।
খান আপনি রোজই?
আমি প্রায় খাই।
বড় এখানে বড় একটা রাজা, এখানে একটা বড় দিবি, দুটো বড় ভাঁড় দিবি। দুশো দই দে। লিটার হবে বোঝা। কাকিমা বলেন পঁচিশ তিরিশ বলুন ম্যাডাম।
মেয়েকে আনতে যাবো, সবাই হেড অফিস যাবো। সকালে বলো হাত সময় আছে।